চুলকাতে যাই মাঝে মাঝে আমার পায়ের পাতাটা, কিন্তু যা দেখি আমার পায়ের পাতা নাই।
জুলাই বিপ্লবে যারা আহত হয়েছিল তার মধ্যে তামিম নামে একটি কিশোরের আর্তনাদ আমাদের সকলের হৃদয় ছুঁয়ে গেছে সম্প্রতি। তামিমের একটি পায়ের হাঁটু থেকে নিচ পর্যন্ত কেটে ফেলতে হয়েছে। গুলির আঘাত লেগেছিল এবং এক পর্যায়ে প্রায় সপ্তাহখানেক পরে তার পায়ে পচন ধরায় এই পাটি কাটতে হয়। কিন্তু তামিমের মনে হচ্ছে যে তার পাটি আছে। মাঝে মাঝে সে তার মাকে ডেকে বলছে যে, মা, আমার পায়ের পাতাটি চুলকে দাও, অথবা তার কখনো কখনো ব্যথার অনুভূতি হচ্ছে। অথচ সত্যিকার অর্থে তার পা কিন্তু নেই এবং ও যখন পায়ের দিকে তাকাচ্ছে সে দেখতে পাচ্ছে যে তার পা কাটা। তার পা নেই, কিন্তু তার মনে হচ্ছে সেখানে কোনো একটা অনুভূতি আছে। এই যে বিষয়টি, এটিকে বলা হয় ফ্যান্টম ফিলিং অথবা ভূতুরে অনুভূতি। বিশেষ করে যখন আমাদের হাত, পা অথবা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা যায়, কিন্তু তারপরেও আমাদের মস্তিষ্কে সেই অঙ্গটি সম্বন্ধে যে অনুভূতি তৈরি হয়, এটি অত্যন্ত বেদনাদায়ক। এবং বিজ্ঞানীরা বোঝার চেষ্টা করছেন যে কেন এই ফ্যান্টম অনুভূতি আমাদের মস্তিষ্কে হয়। বেশিরভাগ সময় ধারণা করা হয় যে যেহেতু আমাদের অঙ্গ প্রত্যঙ্গটি সারা জীবন ছিল, যেমন তামিমের ক্ষেত্রে সে একটি দুরন্ত কিশোর, সে খেলাধুলা করেছে, ক্রিকেট খেলেছে, ফুটবল খেলেছে, সুতরাং তার মস্তিষ্কে কিন্তু সব স্মৃতি রয়ে গেছে। এবং বিশেষ করে তার যেই স্নায়ু অথবা নিউরনের যে কানেকটিভিটি বা সংযোগ, সেটি কিন্তু সম্পূর্ণ অক্ষত আছে, কিন্তু তার যে পাটি কাটা গিয়েছে সত্যিকার অর্থে সেখান থেকে কোনো অনুভূতি আসছে না। ব্রেইনের অথবা মস্তিষ্কের এই যে অনুভূতি থেকে যাওয়া এবং তার কারণে এই যে ফ্যান্টম অনুভূতি তৈরি হওয়া, এটি একজন মানুষের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করতে পারে। যেমন তামিমের এখন একটি অত্যন্ত কঠিন সময় যাচ্ছে। এই অবস্থায় তামিমকে সহযোগিতা করার জন্য নানানমুখী পদক্ষেপ নেওয়া দরকার। আমাদের মনে রাখতে হবে যে এটি একটি জটিল সাইকোলজিক্যাল বা মানসিক অবস্থা। এই সময়টায় তাকে যেমন সাইকোলজিক্যাল থেরাপি দেওয়া দরকার, একই সাথে আরও বেশ কয়েক রকমের চিকিৎসা পদ্ধতি আছে। সেখানে কিছু নির্দিষ্ট ওষুধপত্র থাকতে পারে অথবা মিরর থেরাপি বলে একটি বিশেষ চিকিৎসা পদ্ধতি আছে, সেটিও প্রয়োগ করা যেতে পারে। আমাদের বুঝতে হবে যে এ ধরনের সমস্যার মধ্য দিয়ে সাম্প্রতিক আন্দোলনে আহত প্রত্যেকটি মানুষকে আলাদাভাবে সহযোগিতা করার প্রয়োজন আছে। এর বাইরেও যখনই দুর্ঘটনায় কোনো মানুষের এবং কোনো অঙ্গহানি হয়ে থাকে, তখনও তাদের এই ফ্যান্টম ফিলিং, ফ্যান্টম পেইন অথবা ফ্যান্টম সেন্সেশন এগুলো হতে পারে। এই বিষয়ে যারা চিকিৎসা প্রদান করেন তারা সচেতন আছেন, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে, এখনকার প্রেক্ষাপটে এই যে এতগুলো তরুণ তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, তারা যে মানসিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, সেখানে সত্যিকার অর্থে তাদের সকল অবস্থা বিবেচনা করে চিকিৎসা দেওয়া হচ্ছে কিনা এটি মনিটরিং করা দরকার। এবং তামিমের মতো যেসব কিশোর অথবা যেসব তরুণ অথবা অন্য বয়সের যারা এবার আহত হয়েছেন, যাদের হাত পা অথবা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা গিয়েছে, তাদেরকে বিশেষভাবে চিকিৎসার আওতায় এনে তাদের এই বিশেষ মানসিক অবস্থার যে চ্যালেঞ্জ তারা মোকাবেলা করছে সেখানে তাদের সহযোগিতা করা দরকার। মিরর থেরাপি বলে একটি কথা বলেছি, এটি তুলনামূলকভাবে একটু সহজ। ধারণা করা হয় যে আমাদের মস্তিষ্ককে যদি আমরা বোঝাতে পারি কোনোভাবে যে আমাদের এই কেটে যাওয়া অঙ্গটি আছে, পাটি আছে, তাহলে সে এই ফ্যান্টম ফিলিং অনুভব করাটা কিছুটা কমাতে পারে। এবং এই জায়গাটায় বিজ্ঞানীরা দেখেছেন বা চিকিৎসকরা দেখেছেন যে একটি আয়নার সামনে যদি যেই অঙ্গটি রয়ে গেছে, যেমন তামিমের ক্ষেত্রে যে পাটি রয়ে গেছে, সেটি যদি সে আয়নার শুয়ে দেখে, তাহলে কখনো কখনো তার ব্রেইন মনে করতে পারে যে সে তার দুটো পাই দেখছে, অথবা যেই পাটি কাটা গেছে সেটি দেখা যাচ্ছে না, কিন্তু আরেকটি পা কিন্তু সে দেখতে পাবে। এভাবে মস্তিষ্ককে বিশেষভাবে প্রশিক্ষিত করে তারপর সিবিটি বলে যেই সাইকোথেরাপি আছে, এ ধরনের থেরাপি প্রয়োগ করে তামিমকে সহযোগিতা করা যেতে পারে, কিংবা তামিমের মতো অন্য যারা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদেরকে সহযোগিতা করা যেতে পারে। এই বিশেষ বিষয়টি মাথায় রেখে তামিম এবং তার মতো অন্য যারা এখন ভুগছে তাদেরকে সহযোগিতা করা হবে সেই প্রত্যাশা করছি।